আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করে, মালিক, ও মালিক, তুমি ঘুমাও না, কেমন করে তুমি থাকো? আমি তো না ঘুমায় থাকতে পারি না। আল্লাহ, তোমার কি কোনো সমস্যা হয় না? আল্লাহ পাক বলেন, মুসা, আমি যদি ঘুমাই তাহলে কেমনে চলবে? মুসা বলে, মালিক, কেমনে চলবে বুঝি না, কিন্তু তুমি কেমন করে থাকো আমার তো বুঝে আসে না। আল্লাহ কয়, মুসা, যদি বুঝতে চাও তাহলে হাতের মধ্যে তুমি একটি গ্লাসে পানি নিয়ে দাঁড়ায় থাকো, আর দেখো তো কতক্ষণ তুমি গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারো। মুসা কালিমুল্লাহ তিনি গ্লাসে পানি নিয়ে হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা মন বেজার। কালিমুল্লাহ কয়, মালিক হবেই তো, আল্লাহ তোমার অর্ডার এজন্য দাঁড়ায় আছি, নয়তো এটা কোনো কাম নাকি আমার? আল্লাহ কয়, মুসা, প্রশ্ন যা করেছ জবাব আমি দেই নাই, কিন্তু কামের মাধ্যমে তোমার জবাব আমি আল্লাহ বুঝাইয়া দিচ্ছি। দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন পয়গম্বর, হঠাৎ করে তন্দ্রা ভাব এসে গেল, ঘুমনে ঘুমের একটু ঝিমুনি ভাব আসলো, হাতের তালুতে রাখা গ্লাস ঠাস করে হাত থেকে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা, এবার বুঝছো নি, একটা গ্লাস তোমার হাতের তালুতে তুমি দাঁড় রাখতে পারলা না, একটু ঝিমুনির কারণে, ঘুমের তন্দ্রা বা বাসার কারণে হাতে রাখা গ্লাস তোমার হাত থেকে পড়ে ভেঙে গেল। এরে মুসা, একটু বলো, এবার তুমি কও, কুল কায়নাতটাকে আমি আল্লাহ নিজের হাতেতে রাইখা, হাতের তালুতে রাইখা এবার আমি কেমন করে ঘুমাই? যদি একটু তন্দ্রা ভাব আসে তাহলে সৃষ্টি জগতের কি হবে? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে একাধিকবার কথা বলেছেন। এরকম ভাবে তিনি অনেক সময় খোলাখুলি কথা বলতেন, কখনো কখনো কিছু উল্টাপাল্টা প্রশ্ন করতেন। মুসা কালিমুল্লাহ খুব রাগী মেজাজের একজন নবী ছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, গুসা যখন হইত চুলগুলি খাড়ায় খাড়ায় যাইত, মুসা নবীর গায়ের পশম পর্যন্ত খাড়ায় যাইত। এজন্য পশমগুলোকে থামায় রাখার জন্য তিনি এক ধরনের কাপড় আগে পরতেন, ওই কাপড়ের উপরে নিজের জামা পরতেন। এত মিজাজ গরম, এত গরম মিজাজের নবী। একদিন আল্লাহকে বলেন, মালিক, আমি যদি খোদা হইতাম, তুমি যদি বান্দা হইতা। আল্লাহ পাক মুসা কি কইতে চাও, হুঁশ আছে নি? কয় মালিক একটা উদ্দেশ্য আছে। আল্লাহ এটা তো হবে না, কিন্তু আমার জানার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আমি জানতে চাই, আমি মুসা যদি খোদা হইতাম আর তুমি খোদা যদি মুসা হইতা, তাহলে কি চাইতা আমার কাছে একটু কও। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক বলে, মুসা এটা তো হয় না, যদি কখনো এমন হইতো রে তাহলে আমি তোমার কাছে সুস্থতার নিয়ামত চাইতাম। সাথে সাথে মুসা নবী কয়, মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই, সুস্থতার নিয়ামত আমি তোমার কাছে চাই। এজন্য আল্লাহর নবী বলেছেন, দুইটা জিনিসের দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল, দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল। একটা হলো ফারাগত, আরেকটা হলো সিহত। যখন মানুষ অবসর তাকে নিয়ামতের কদর বুঝে না। দ্বিতীয় হলো যখন মানুষ সুস্থ থাকে, সুস্থতার নিয়ামত তখন সুস্থতার নিয়ামতের কদর বুঝে না। সুস্থতার নিয়ামত যখন চলে যায় তখনই নিয়ামতের কদর বুঝে। অবসরতা যখন তার থাকে তখন অবসরতার নিয়াম কদর বুঝে না, যখন অবসর সময় পাস হয় তখন সে। জন্য মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমি যেটা জানতে চাইছিলাম এটা জেনে গেছি, অর্থাৎ তোমার কাছে কি চাইতে। নম্বর মুসা আল্লাহ পাককে ডাক দেয়া কয়, মালিক এবার তোমার কাছে জানতে চাই, আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপী কে, সবচেয়ে বড় নাফরমান কে? আল্লাহ আমাকে একটু দেখাই বানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও। মুসা নবী চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন। দেখতে পেলেন একটা লোক বাচ্চা কুলে নিয়া পাহাড়ের দিকে যায়, জঙ্গলের দিকে যায়। চেহারাটা দেখলেন, শুধু এত দূরে দেখলেন, আর কোনো কথা বললেন না। চিনে রাখলেন লোকটা এই জমিনের সবচেয়ে বড় নাফরমান, সবচেয়ে বড় পাপী। বিকালবেলায় নবী কয়, মালিক পাপী তো দেখলাম, এবার তোমার একজন ওলি কি এই জমিনের সবচেয়ে বড় ওলি, সবচেয়ে বড় আল্লাহওয়ালাকে একটু দেখতে মন চায়। আল্লাহ বললেন, সকালে যেখানে দাঁড়াইছো ওখানে যায় দাঁড়াও। নবী সেখানে আবার আসলেন, ওখানে তিনি দাঁড়ায় থাকলেন। দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছে, ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হয়ে ফিরতেছে। আল্লাহর পয়গম্বর কয়, মালিক কিছুই বুঝি নাই, বুঝি নাই গো। আল্লাহ সকালে যে ছিল নাফরমান, সে বিকালে হয়ে গেল ওলি, কেমন করে হয় বুঝে তো আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা যা বলেছ যা দেখেছো সব ঠিক, আর আমি আল্লাহ যা বলেছি তাও ঠিক। সকালে এসে গুনাহগারী ছিল, নাফরমান ছিল, জমিনের সবচেয়ে বড় পাপী ছিল, বিকালবেলা এসে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হয়েছে। ঘটনাটা কি? আল্লাহ বুঝাই দিলেন, আমার ওলি হওয়ার জন্য বছর লাগে না, আমি আল্লাহর ওলি হওয়ার জন্য মাস লাগে না, আমি আল্লাহর ওলি হওয়ার জন্য, আমার ওলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না, সময় লাগে না। সময় লাগে দুনিয়ার সব কিছুতে, ব্যবসায় সময় লাগে, চাকরিতে সময় লাগে, পড়াশোনায় সময় লাগে, ক্ষেত খামারিতে সময় লাগে, সব জায়গায় সময় লাগে। সময় ছাড়া কিছুই হয় না, হুটহাট কিছুই হয় না। কিন্তু সময় লাগে না শুধু এক কাজের যুবক, ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর ওলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর ওলি হতে পারে। সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালবেলা সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি। আল্লাহর কাছে মুসা নবী জানতে চায়, আল্লাহ কয়, মুসা বাচ্চাটারে লইয়া তওবার নিয়তে সে পাহাড়ের উপরে যায় উঠছে। বাচ্চাটাই কয়, আব্বু পাহাড়টা এত বড়, এর চেয়ে বড় কিছু আছে নাকি? বাবা কয়, বাজান এর চেয়েও বড় হলো সাগর। আব্বা সাগরের চেয়েও বড়? কয় সাগরের চেয়েও বড় হলো জমিন। জমিনের চেয়েও বড়? কয় এর চেয়েও বড় হলো আসমান। বাবা আসমানের চেয়েও বড় কিছু আছে? বাবা তখন কান্দে আর কয়, বাজান আসমানের চেয়েও বড় হয়ে গেছে তোমার বাবার গুনাহ। এই বলে আর কান্দে কয়, কান্দে কয় সন্তান কয়, আব্বু তুমি কান্দো কেন, তোমার গুনাহ বুঝি এত বড় এত বেশি? বলে হ বাবা গো, তোমার গুনার চেয়েও বড় কিছু আছে নাকি? তখনই সেই লোকটা কয়, বাজান তোমার বাবার গুনার চেয়েও বড় হলো আমার আল্লাহর রহমত, আমার আল্লাহর রহমত গুনার চেয়েও অনেক বড়, অনেক বেশি। আজ পাহাড়ের উপরে তোমাকে নিয়ে এসেছি ওই রহমতের আশায়, কারণ আল্লাহ পাক বলেছে قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، لا مثل ولا صور مثلا ونذيرا، من قال سوى ذلك قد قال محالا، من قال سوى ذلك قد قال محالا، لا ولد ولا والد لا عم وخالا، لا شبه ولا مثل ولا كفو لمولى، لا شبه ولا مثل ولا كفو لمولى। এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, মুসা আলাইহিস সালাম কয়, ও মালিক, জানতে চাই কেমন করে লোকটা এত সহজে তোমার এত বড় ওলি হলো। আল্লাহ কয়, মুসা, যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড় মনে কইরা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দেয়, তওবার নিয়তে কান্দে, তার দুধের বাচ্চাটা, কুলের বাচ্চাটা বাবার কান্না দেখে সেও কান্দে। আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে আমিন আমিন কয়া কয়, আল্লাহ তুমি মাফ করো। আমার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠল। মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে যেই পরিমাণ গুনাহ ছিল ওই পরিমাণ গুনাহকে নেকি বানায়া সবচেয়ে বড় ওলি বানিয়ে দিছি। কারণ তওবার বৈশিষ্ট্য হলো তওবাকারী খাঁটি দিলে তওবা করার লগে লগে তার পিছনে যেই পরিমাণ গুনাহ থাকে রে যুবক, ওই পরিমাণ গুনাহকে আল্লাহ সমপরিমাণ নেকি বানায় দেয়। কারণ আল্লাহ কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পরিষ্কার বলেছেন, আমি যাবতীয় গুনাহকে মুহূর্তের ভিতরে তওবার ওসিলায় নেকি বানাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, কয় মালিক, কথা তো তোমার সাথে বলি দেখি না, কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না, অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই। আল্লাহ পাক মুসা, আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না, কারণ লান তারানি, এটা কোনোদিন সম্ভব নয়, দেখতে পারবা না, কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দেই নাই যেই পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে। কিন্তু হ্যাঁ, জান্নাতে জান্নাতীদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে, ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে, তার অসুবিধা হবে না। কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেব না যেই পাওয়ারে সে আমাকে দেখবে, আমাকে দেখে সহ্য করবে, এটা হবে না। এ কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন লান তারানি লান তারানি লান তারানি, মুসা কয় মালিক লান তারানি বুঝি না, আমি দেখতে চাই, আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহকে দেখা যায় না, মুসা নবীকে দেখতে চাই। আল্লাহ পাকের সাথে মুসা আলাইহিস সালাম এভাবে কথা বলতেন। আল্লাহ পাক মুসা, ও তুই তোমার শখ, তাহলে তুর পাহাড়। বারবার বলতেছি দেখা যায় না, দেখা যায় না, তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা ছাড়, মানুষের বসতি ছেড়ে দাও, তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয়, কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয়, যাও তুর পাহাড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসবেন। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে একোয়ার করলেন। ফেরেশতার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয়, এ গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানোয়ার পশু পাখি আছো, তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও, কারণ মুসা আল্লাহর পয়গম্বর আল্লাহকে দেখতে চায়। তুর পাহাড়ে আল্লাহ পাক তার নূরের তাজাল্লি দিবে, তোমাদের ক্ষতি হবে, তোমরা যার যার মতো করে তুর পাহাড় ছেড়ে চলে যাও। ফেরেশতাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলেন, সাপের কাতারে সাপ, শিয়ালের কাতারে শিয়াল, পিঁপড়ার কাতারে পিঁপড়া, সবগুলি যার যার মতো করে চলে যাচ্ছে।
মুসা নবী তুর পাহাড়ে আইসা তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার মতো দল বেঁধে বেঁধে লাইন ধরে ধরে চলে যায়। মুসা নবী কয়, কিরে ভাই তোমরা কই যাও? প্রাণীদের জবান আল্লাহ খুলে দিয়েছে। মুসা নবী আল্লাহকে দেখতে চায়, ফেস লাগাইছেন আপনি, এখন আপনি বুঝে কিছু জানেন না। ফেরেশতারা কয়, নবী গো জিগায় লাভ নাই, গন্ডগোল বাজাইছেন আপনি। মুসা নবী কই, কি গন্ডগোল? কয়, আপনাকে আল্লাহ বারবার নিষেধ করেছে, দেখা যায় না, এরপরও দেখতে চেয়েছেন। আল্লাহ তোর পাহাড়ে আনছেন, এই তোর পাহাড়ের যত প্রাণী আছে সবকে আল্লাহ সরাইয়া দিতেছে। কারণ আল্লাহ পাকের নূরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তখন তখন কি হবে কেউ জানে না। এজন্যই আল্লাহ পাক একবার করে নিচে সবরে চলে যেতে বলছে। মুসা নবী এবার টের পাইছে এই গন্ডগোল তো বড় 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 গন্ডগোল, এতটা তো তিনি বুঝেন নাই। মুসা নবী কয়, ভাই জিবরাইল মাপ চাই, ভুল করে ফেলেছি আমি, এত কিছু ভাবি নাই, এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই। জিবরাইল কয়, নবী গো টাইম পাস, মাপ চাই কোনো লাভ নাই, যা হওয়ার হয়ে যাবে, রেডি থাকেন, শুধু দেখে দেখা দিবে। সেদিন কোনো জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে যুবক, কারণ জান্নাতীদের চোখের মধ্যে আল্লাহ পাক ওই পাওয়ার এক্সট্রা দিয়ে দিবে, যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায়। আমরা সূর্যের দিকে তাকাতে পারি না, প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না। কারণ কি? কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয় নাই যে সূর্যের আলোটাকে দেখা সহ্য করার মতো। ঠিক তেমনি আল্লাহকে দেখে সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি। তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতীদের চোখে দিয়ে দিবে। জান্নাতে যখন ঢুকবে তখন ওই চোখ দিয়ে সে বুঝতে পারবে, ওই চোখ দিয়ে সে দেখবে। আহ এজন্য মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালামকে কি বলা হয়? কালিমুল্লাহ। আল্লাহর সাথে চার হাজার বারের চেয়েও বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন, সরাসরি কথা বলছেন মুসা আলাইহিস সালাম। কোরআনুল কারীমের ভিতরে যার অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছেন। কোরআনে জায়গায় জায়গায় মুসা নবীর ঘটনা, মুসা নবীর ঘটনা, নিজেও নবী ভাইও নবী। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ মুসা নবী একটু তুতলাইতেন, একটু তুতলামির ভাব ছিল, মুখে কথা বাজত। কেন? ওই যে ফেরাউনের ফেরাউন পরীক্ষা করতে চাইছিল ওই যে স্বর্ণ আর আগুন দিয়ে, তো আল্লাহ পাক ফেরাউনের চোখে ধাঁধা লাগাইলেন। মুসা আলাইহিস সালাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন, আগুনের আংরা, ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য। ফেরাউন মনে করছিল যে বাচ্চা সব কিছু বুঝে, আর বিবি আসিয়া বলছিল যে না, বাচ্চা বুঝে না।
এই বুঝে না না বুঝে না, বুঝে নাকি বুঝে না, এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গায় রাখা হয়েছিল আর মুসা আলাইহিস সালামকে ছাড়া হয়েছে। মুসা আলাইহিস সালাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন, কারণ তিনি শিশু হইল, তিনি বুঝেন, সবকিছু দেখতেছিলেন, বুঝতেছিলেন। কিন্তু আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়েছে, জিব্রাইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও, কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় নমরুদ বুঝে ফেলবে, আমি ফেরাউন বুঝে ফেলবে, আমি আল্লাহর কুদরতের খেলা এখানেই শেষ। না না, আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না। ফেরাউনের সাথে মাত্র শুরু, যারে সে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো। এটাই হলো আমি আল্লাহর চ্যালেঞ্জ, এটাই কি আল্লাহ পাকের চ্যালেঞ্জ। আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা যাও ফেরাউনের কাছে যা, তুমি দাওয়াত দাও, কালেমার দাওয়াত। মুসা নবী বলতেছে, মালিক আমি দাওয়াত দিব কেমন করে, আমার মুখে তো তোতলামি, কথা তো অস্পষ্ট। আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দাও, হুয়া আফসাহু মিন্নি, আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট, দুই ভাইয়ে দেয় আমরা কালেমার দাওয়াত দেই। আল্লাহ পাক কয়, যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছো, আমি তোমার ভাইকেও নবুয়তি দিলাম। এবার মুসা আলাইহিস সালাম নিজেও নবী, তার ভাই হারুন আলাইহিস সালাম তিনিও নবী। দুই ভাই গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা ফেরাউনকে নরম ভাষায় কথা কইও। মুসা নবী কয়, মালিক আমি নরম ভাষা কি জিনিস বুঝি না, নরম নবী না তো নবী গরম নবী। কোথায় আমার ভাই হারুন আছে, একটু নরম নরম কথা কইতে পারে, হারুনই দাওয়াত দিব। মুসা আলাইহিস সালাম গেছেন হারুন আলাইহিস সালামকে সাথে লইয়া নমরুদকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, ফেরাউনকে কালেমার দাওয়াত দেওয়ার দাওয়াত দিছেন, কালেমার দাওয়াত দিছেন। ফেরাউন মানতে চাইল না, নিজের খুদাই দাবি করলো, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো। একে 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 বনি ইসরাইলের উপর নির্যাতন আর জুলুম চালাই। যত জুলুমই চালাক, যত নির্যাতনই করুক, বলুন তো দিন শেষে বিজয়টা কার হয়েছে, ফেরাউনের না মুসা? মুসা আলাইহিস সালাম। নীল দরিয়ায় চুবায়া মারছে আল্লাহ কারে? ফেরাউন। মুসার বিজয় হয়েছে, ফেরাউন পরাজিত হয়েছে। এটাই পৃথিবীর ইতিহাস। জালেমের জুলুম চিরকাল থাকে না, দিন শেষে পরাজয় জালেমের হয়, মজলুমের বিজয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
জুম্মার নামাজ পড়ছেন নবীজি, জুম্মার নামাজ মদিনায় সবাই জুম্মার নামাজ পড়ার পর আল্লাহর নবী নামাজের পরের নামাজ সুন্নতগুলি নবীজি পড়তেছেন, সাহাবায়ে কেরাম সুন্নত পড়েন। ওই অবস্থায় দুইজন মানুষ তারা মদিনার মসজিদের দরজায় দাঁড়ায় রইল। কেউ জিজ্ঞেস করে, কে আপনারা, কোত্থেকে এসেছেন? কয়, আমরা ভিন দেশের মানুষ, আমরা নবীর সাথে দেখা করতে চাই। কোথায়? কয়, ভিতরে আমাদের নবী নামাজ পড়ে। সাথে সাথে এই দুইজন লোক, এই দুইজন লোককে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী কাছে হাজির হলেন। দ্বীনের নবী, মায়ার নবী জিজ্ঞেস করে, তোমরা কে? এ দুজন লোক কয়, হুজুর আমরা খ্রিস্টান। কেন এসেছো? কয়, আমরা মদিনায় ব্যবসা করি। বাড়ি কোথায়? কয়, সিরিয়া। সিরিয়ায় ভালো মধু পাওয়া যায়, জাইতুন পাওয়া যায়। মধু আর জাইতুন আমরা মদিনায় নিয়ে আসি, মদিনার বাজারে মধু বিক্রি করি আর জাইতুন বিক্রি করি। যাবার সময় মদিনার খেজুর নিয়ে আমরা সিরিয়ায় বিক্রি করি। আমরা হলাম মধু ব্যবসায়ী, জাইতুন ব্যবসায়ী। আল্লাহর নবী, রহমতের নবী তাদের কাছ থেকে খবর পাওয়ার পর নবীজি বলতেছেন, এবার কি তোমরা বলতে চাও একটু বলো। হুজুর, সিরিয়া থেকে আসার পথে তাবুক নামক জায়গায় আমরা কিছু সৈন্য বাহিনী দেখে এসেছি। ওরা অপেক্ষা করে কি যেন কার সাথে যুদ্ধ করবে, প্রস্তুতিও নেয়, অনেক বড় বিশাল বাহিনী। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কারা? কয়, আমরা রোমান বাহিনী, রোমের বাদশা আমাদেরকে পাঠাইছে। আমরা চল্লিশ হাজার, পাঁচ হাজার আমরা আগে এসেছি, পিছনে আসতেছে পঁয়ত্রিশ হাজার। কি করবা? কয়, মদিনা আক্রমণ করব। কারণ কি? কই, মদিনায় নাকি মক্কা থেকে একজন নবী এসেছে, যে নিজের বাপদাদার ধর্ম মানে না, তার সাথে যুদ্ধ করব, মদিনাকে মাটির সাথে মিশাইয়া দিব। তাই নাকি? বলে হ্যাঁ। এই কথা বলার পর তখন বলতেছে, হুজুর আমরা এই দৃশ্য দেখে এসেছি তাবুকে, এখন যদি আপনি ব্যবস্থা না নেন হয়তো বা এরা মদিনায় হামলা করে ফেলতে পারে। আল্লাহর নবী, রহমতের নবী এই খবর শোনা মাত্রই জরুরি মিটিং তলব করলেন।
নবীজি সাহাবায়ে কেরামের কাছ থেকে পরামর্শ জানতে চাইলেন। সাহাবীরা আবু বকর সিদ্দিক সহ সবাই পরামর্শ দেন, নবী গো, এই দুইজন লোক হলো ওরা খ্রিস্টান, অমুসলিম, আর অমুসলিমদের কোনো খবর আল্লাহ পাকের নির্দেশ তদন্ত ছাড়া কখনো গ্রহণ করা যায় না। মুনাফিক বা ফাসিকের খবর তদন্ত ছাড়া কখনো গ্রহণযোগ্য নয়। এজন্য আমার পরামর্শ হলো আমাদের পক্ষ থেকে কাউকে পাঠান, পাঠিয়ে সেই অবস্থাটা বুঝেন, সত্যি ঘটনাটা এমন নাকি অন্য কিছু, এটাও আমাদের তদন্ত করা প্রয়োজন। না জেনে না বুঝে যদি এমন কিছুই না হয় আর আমরা হামলা করি তাহলে হিতে বিপরীত হবে। আল্লাহর নবী বলে, সাহাবীরা বলো আবু বকর যা বলছে তাই কি ঠিক? সবাই বললেন জি ঠিক। আমরাও মনে করি আমাদের পক্ষ থেকে তদন্ত করা উচিত। আল্লাহর নবী রহমতের নবী বলেন, কে আসো এমন, কে আসো এমন পনেরো দিন সময় লাগবে মক্কা থেকে তাবুক যেতে, গোয়েন্দা রিপোর্ট আনার জন্য কে আসো একটু তাবুক যাবা। সাথে সাথে শেরে খুদা আলী দাঁড়ায় গেলেন আর বলতেছেন, নবী গো আপনি আমাকে অনুমতি দেন, আমি তাবুক যেয়ে খবর নিব, আর আপনি আমার জন্য দোয়া করেন। আপনি দোয়া করলে আমি আশা করি কম সময়ের ভিতরে তাবুক পৌঁছে যাব। নবী বলতেছেন, আলী রে, একাই যাবা নাকি সাথে অন্য কাউকে দিব? আলী কয়, না গো নবী, আপনি তো আমার উপাধি দিয়েছেন শের খুদা, আমি তো আপনার চাচাতো ভাই, আপনি তো আমাকে শিশুকাল থেকে বড় করেছেন, আপনি তো ভালো করে চিনেন। আমি আলীর সাথে কাউকে লাগবে না, আমি একাই যাব। নবী বলতেছেন, যাও, এরপরও তোমার গোলাম দিয়া দিলাম। কই ঠিক আছে, গোলাম সাথে দিয়া দেন। আল্লাহ নবী সাথের লাঠিটাও দিয়া বললেন, আলী রে নেও, এই লাঠিটা নিয়ে যাও, আমার বিশ্বাস এই লাঠিটা সাথে থাকলে তোমার কোনো ক্ষতি হবে না, আল্লাহ হেফাজত করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম সাথে নিয়ে তিনি তাবুকের উদ্দেশ্যে প্রচন্ড বেগে ঘোড়া চালাইলেন। এক সপ্তাহে তিনি তাবুক দিয়ে পৌঁছে গেলেন। পনেরো দিনের রাস্তা, এক সপ্তাহ। সেখানে যায় তিনি দেখতে পেলেন ঘটনা ঠিক, ও বিশাল সৈন্যবাহিনী দেখা যায় নিচে, কেউ মদ খাওয়ার আসরে ব্যস্ত, কেউ নেশার আসরে ব্যস্ত, কেউ কনসার্টে আসরে ব্যস্ত, নারী লইয়া গান বাদ্য লইয়া যুদ্ধ করতে যাবা গো। এই নবী আর নবী সাহাবীদের সাথে আগে কোনোদিন তোমরা যুদ্ধ করছনি, তাদের সাথে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা আসেনি? কয় না।
হায় হায় হায়, তাহলে এরা কেমন যুদ্ধ করে এই খবরটা একটু মক্কার কাফিরদের কাছ থেকে, মক্কার মানুষের কাছ থেকে একটু যাই না লইও। মক্কার আবু জেহেল তাদের সাথে খতম, উতবা সাহেবা খতম, মক্কার বড় বড় লিডার যারা ছিল সব তাদের হাতে খতম হয়েছে। অতএব এরা জানতেন কোনো যোদ্ধা না, এদের সাথে যুদ্ধ করার পূর্বের অভিজ্ঞতা তোমাদের নাই। একটু বুঝে শূন্য কদম বাড়াইও, বুঝে শূন্য কদম বাড়াইও। সাথে সাথে সেনাপতি কয়, তোমার কথায় তো মনে হইতেছে তুমিও ওই দলের লোক, তুমি তোমার তুমি কে, তোমার কি পরিচয়? আলী বলেন, আমি কে সেটা পরে, আমি কে সেটা পরে ওইভাবে হাত নাচে কথা বলতেছো, দেখছো এখানে পাঁচ হাজার সৈন্য আছে, আইতেছে আরো পঁয়ত্রিশ হাজার। শের খোদা আলী কয়, পাঁচ হাজারের জন্য আলীর দুই হাত লাগে না, এমন পাঁচ হাজার সৈন্যের জন্য শের খোদা আলীর এক হাতে যথেষ্ট।